Morning PM2 class. Previous ক্লাসে আমরা আলোর বিচ্ছুরণ সম্বন্ধে জেনেছিলাম তো, এবং তার সম্বন্ধে কিছু প্রাকৃতিক ঘটনা সম্বন্ধে জেনেছিলাম, এবং এছাড়াও আরও যে কোনো বস্তুর রং কীভাবে দেখায়, পরিপূরক বর্ণ কী ছিল, সেইগুলো সম্বন্ধে আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোর বিক্ষেপণ এই ব্যাপারটা একটু জেনে নেব। আলোর বিক্ষেপন, আলোর এই বিক্ষেপণ এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে কোনো বস্তুকণার উপর তার আকারের তুলনায় বড় তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট কোনো তরঙ্গ এসে পড়লে, ওই বস্তুকণার উপর যদি কোনো থেকে বড় যদি তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট কোনো যদি তরঙ্গ এসে পড়ে, তাহলে ওই বস্তুকণা কি করছে, ওই তরঙ্গ থেকে শক্তি শোষণ করে নিচ্ছে এবং গৌণ উৎস রূপে ওই কণাটা তখন গৌণ উৎস হয়ে যাচ্ছে যার উপর এসে পড়ছে। কণাটি ওই শক্তি কি করছে, তরঙ্গের আকারে ছড়িয়ে দেয়। এটা হচ্ছে আলোর, এই ঘটনাকে বলেছে আলোর বিক্ষেপণ। তাহলে ধরি এখানে একটা কণা আছে, এটা কোনো একটা কণা আছে, এখানে কি হলো, একটা তরঙ্গ ওর তুলনায় বড় তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট কোনো কি হচ্ছে, তরঙ্গ এসে পড়ছে এরপরে। তাহলে এ কি করছে, এখান থেকে এর সমস্ত শক্তিটা তরঙ্গ থেকে শক্তি শোষণ করে নিচ্ছে এবং গৌণ উৎস রূপে কি করছে, এই কণাটা কি করছে, এখান থেকে ওই শক্তিকে তরঙ্গের আকারে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে গৌণ উৎস। এখানে কোথাও একটা মেন উৎস আছে, তো সেখান থেকে কি হচ্ছে, একটা তরঙ্গ আসছে, এ কি করছে, গৌণ উৎস রূপে এই তরঙ্গের আকারে ছড়িয়ে দিচ্ছে। এই ঘটনাটাকে বলেছে আলোর বিক্ষেপণ। এটাকে আমি উদাহরণ দিতে পারি, তা সূর্য থেকে যখন আলো আসে বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে, তখন বায়ুমণ্ডলের বিভিন্ন বায়ুকণা এবং সূক্ষ্ম ধূলিকণা থাকে, ওগুলো কি করছে, আলো শোষণ করে এবং শোষিত আলোকে বিভিন্ন দিকে ছড়িয়ে দেয়। এই ঘটনাটাকে বলছে আলোর বিক্ষেপণ। তো আলোর বিক্ষেপণের একটা মেন যে উদাহরণ, যদি প্রাকৃতিক উদাহরণ আমরা বলতে পারি, সেটা কি হচ্ছে, এই যে আমরা দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি, আকাশের রং নীল, রং যে নীল দেখাচ্ছে, এটা হচ্ছে আলোর বিক্ষেপণের একটা মেন ঘটনা। বায়ুমণ্ডলে ভাসমান ধূলিকণা থাকছে, বায়ুকণা আছে, গ্যাসের অণু আছে, এদের কি হচ্ছে, সূর্যের আলোটা বিক্ষেপণ ঘটছে, এই বিক্ষেপণের ফলে আকাশ নীল দেখাচ্ছে। কেন কি আমরা যদি দেখি কি হচ্ছে, ভিবজিওর আছে, এটা হচ্ছে VIBGYOR, এখানে আছে ইন্ডিগো ব্লু। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা? তাহলে বিক্ষেপণের সূত্র অনুসারে কি হচ্ছে, এখানে বিক্ষেপণের একটা সূত্র আছে। কি বিক্ষেপণের সূত্র? যে আলোর তীব্রতা এই আলোর তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে বিজ্ঞানী র্যালের সূত্র, বিজ্ঞানী র্যালের বিক্ষেপণ সূত্র। এটা কি আছে? এই বিক্ষিপ্ত আলোর তীব্রতা, বিক্ষিপ্ত আলোর তীব্রতা যদি আমরা আই ধরি আর আলোর তরঙ্গ দৈর্ঘ্য যদি আমরা কি ধরবো, এখানে যদি ল্যামডা ধরি, তাহলে কি হবে সম্পর্কটা, যেটা হবে আই সমানুপাতিক 1 by lambda to the power 4। এটা হচ্ছে সম্পর্ক। তাহলে যখন সূর্য থেকে সাদা আলো আসছে, তাহলে সাদা আলোর মধ্যে কি কি আছে? লাল বর্ণের আলো আছে, বেগুনি বর্ণের আলো আছে, নীল বর্ণের আলো থাকছে। তাহলে বেগুনি ও নীল বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য কি হচ্ছে? অপেক্ষাকৃত কম হচ্ছে। তাহলে এই সাদা আলোটা বিক্ষিপ্ত হওয়ার পর তারপর কি হচ্ছে? বেগুনি ও নীল বর্ণের আলোর তীব্রতা সব থেকে বেশি হয়ে পড়ছে। এই বেগুনি আর এই নীল বর্ণের আলোর তীব্রতা সব থেকে বেশি হয়ে পড়ছে। আমাদের চোখ কি হচ্ছে? এই বেগুনি আলোর থেকে আমাদের চোখ হচ্ছে এই নীল বর্ণের আলোর প্রতি বেশি সংবেদনশীল। এই কারণে কি হচ্ছে, আমরা আকাশকে নীল দেখছি। এটা হলো আকাশের যে নীল দেখায়, আকাশকে যে ব্লু দেখায়, the sky is blue, এই কারণের জন্য the sky is blue. নাহলে আকাশকে কি দেখাতো? যদি সূর্য না থাকতো, যদি রং না থাকতো, তাহলে আকাশকে কালোই দেখাতো। আর হচ্ছে আমরা একটা কালকে যেমন পড়েছিলাম যে কোনো জিনিসের বর্ণ কিভাবে কি করে দেখায়, সেটা আমরা সম্বন্ধে জেনেছিলাম। তাহলে যদি একটা অস্বচ্ছ বস্তুর বর্ণ কি দেখাবে? একটা অস্বচ্ছ বস্তুর বর্ণ আমাদের চোখে প্রতিফলিত হয়, সে কি হবে? সেই বস্তুটা মনে হচ্ছে। তাহলে একটা অস্বচ্ছ বস্তুর উপর যদি সাদা আলো পড়ে, তাহলে যে বর্ণটা প্রতিফলিত করবো আমরা সেই বর্ণ, সেই রঙের বর্ণ বস্তুটাকে দেখতে পাবো। এটা আমরা কালকে পড়েছিলাম। স্বচ্ছ স্ফটিক কি আছে? কিউব আছে। তো সেটা কি হচ্ছে, যখন তার মধ্যে আলো পড়ছে, সাদা আলো বা সূর্যের আলো, যে কোনো আলো পড়ছে, তো সে তার মধ্যে কি হচ্ছে, আলোটা পাস করে যাচ্ছে, সেই জন্য আমরা সেটা স্বচ্ছ দেখছি। এখন যদি সেটাকে আমরা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিই, একদম গুঁড়ো গুঁড়ো করে দিই, কি হবে? সেটাকে আমরা কি দেখবো? সে গুঁড়ো গুঁড়ো দেখবো, এবং তার মধ্যে কোনো আলো পাস করতে পারছি না, তাহলে পুরো আলোটাই তার মধ্যে প্রতিফলিত হবে, সেটাকে আমরা একটা অস্বচ্ছ দেখবো।
তো এই অস্বচ্ছ কি হবে, এই গুঁড়োগুলো বেধ খুব কম হবে, তাহলে আলোর রশ্মি কোনো গুঁড়ো এক পাশ দিয়ে কোনো পাশ দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু শোষিত হতে পারবে না। তাহলে কি হবে, বস্তুটা খুব বেশি চূর্ণ করলে আপাতত আলো প্রায় একবারই শোষিত হবে না, তাহলে চারিদিকে তখন আলোর বিক্ষিপ্ত প্রতিফলন হয়ে বস্তুটিকে তখন কি হবে, সাদা মনে হবে। তাহলে যদি কাঁচকে সাদা থাকে, কাঁচকে যদি আমরা রঙিন একবারে মিহিভাবে চূর্ণ করে দিই তখন কি একদম পুরো সাদা দেখায়। একটা কাঁচ আছে, কাঁচকে যদি আমরা ভেঙে টুকরো টুকরো করে মিহি করে দিই তখন কি হবে, সাদা দেখাবে। এই হচ্ছে ব্যাপার। এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে আলোক তরঙ্গ দৈর্ঘ্য, মানে আলোক তরঙ্গ যেটা হিসাবে এটা পড়বো। তার আগে আমরা কয়েকটা কোশ্চেন একটু দেখে নেবো যে এই যে কি হচ্ছে আলোর বিচ্ছুরণ ঘটানো হচ্ছে। এক নম্বর কোশ্চেন যদি লিখি, এই কোশ্চেন একটু জেনে রাখবে যে আলোর বিচ্ছুরণ ঘটানো যাচ্ছে কিসে, প্রিজমে। কিন্তু যদি আমরা আয়ত ঘনাকৃতি কাঁচ ব্যবহার করি, আয়ত ঘনাকৃতি কাঁচ ব্যবহার করি, তাহলে কি আলোর বিচ্ছুরণ ঘটানো যায় না কেন? তাহলে কি হচ্ছে, আলোর বিচ্ছুরণ ঘটানো যায় না কেন? তাহলে প্রথমে আমরা একটা আয়তঘনাকৃতি কাঁচ নিয়ে নিলাম, এটা পেলাম একটা। তো এখানে আমরা কোন কোন বাহুটা ধরবো, আমরা প্রথমে এই উপরের বাহুটা, ডট ডট বাহুটা আর নিচের এই মোটা বাহুটা ধরে নিলাম, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা ধরে নিলাম। তো আলোর রশ্মি এখানে এসে পড়ছে, পড়লো এখানে, এটা বায়ু, এটা কাঁচ মাধ্যম। তাহলে এখানে কি হলো, এর বিচ্ছুরণ ঘটলো সাতটা আলোতে, তাহলে বিচ্ছুরণ ঘটছে। এবার এসে যখন সে সেকেন্ড টাইম যখন এই তলটাতে পড়ছে, এটা কি হচ্ছে, সাতটা আলো এভাবে পড়লো। যখন আবার বেরোচ্ছে তখন কি হচ্ছে, একটা রশ্মি হয়ে এই সাতটা রশ্মি থেকে একটা রশ্মি হয়ে বেরিয়ে যাচ্ছে, একটাই মাত্র রশ্মি হচ্ছে। তাহলে সাদা আলো পড়ছে, এখানে ভাঙছে সাতটা আলোতে, মাঝখানে যখন কাঁচে থাকছে, কারণ এখানে বায়ু থেকে কাছে যাচ্ছে, আবার এটা সমান্তরালের সাথে, তাহলে কি হচ্ছে, প্রথম এই দ্বিতীয় কাঁচের প্রতিসরণ ঘটছে, তখন কি হচ্ছে, এই রশ্মিগুলোর প্রথম তলে আপাতন কোণের সঙ্গে সমান হচ্ছে, সমান কোণে প্রতিষ্ঠিত হচ্ছে। ফলে কাঁচের মধ্যে যে কি হচ্ছে, যে বিভিন্ন রশ্মিগুলো ছিল এখানে যে কোণে পড়েছিল, তাহলে এখানে কি হচ্ছে, সমান কোণে প্রতিষ্ঠিত হচ্ছে। তাহলে একই সাথে আবার কি হচ্ছে, এই সব রশ্মিগুলো একসাথে সংযোজিত হয়ে সাদা আলোর রূপে বেরিয়ে যাচ্ছে। তাহলে সাদা আলো পড়েছিল, সাদা আলোর রূপে বেরিয়ে যাচ্ছে, সেই জন্য আয়তঘনকৃতির কাজে কি হচ্ছে, এই বিচ্ছুরণটা ঘটানো যাচ্ছে না। এটা গেল।
এবারে 2 নম্বর কোশ্চেন আমরা যেটা আছে যে বিপদ সংকেত হিসাবে, বিপদ সংকেত হিসাবে লাল আলো ব্যবহার করা হয় কেন? এটা আমার সেকেন্ড কোশ্চেন। দুইয়ের তাহলে কোশ্চেনটা বলেছে, তাহলে এই কোশ্চেনের অ্যান্সার কি হবে? আমরা কি জানি যে প্রথমে আমরা কি পড়েছিলাম, আলোর বিক্ষেপণের সময় I is equal to 1 by lambda to the power 4, এটা জেনেছিলাম। এটা হচ্ছে আলোর তীব্রতা, এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে সাদা আলোর মধ্যে থাকছে কি? লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক। তাহলে তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক হলে আলোর তীব্রতা কি হবে, বিক্ষেপণটা কি হবে, কম হবে। যেহেতু তাহলে লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক, তাহলে এটা যখন বায়ুতে যাবে, মানে কোনো দূর থেকে যখন দেখা যাচ্ছে বায়ুতে ভাসমান ধূলিকণা দ্বারা কি হবে, অন্যান্য রং বর্ণের আলোগুলো যতটা বিক্ষেপণ ঘটবে, এটা তরঙ্গ দৈর্ঘ্য বেশি থাকার জন্য কি হবে, এটা চতুর্থ ঘাতের ব্যাসানুপাতিক, সেই জন্য কি হবে, বিক্ষেপণটা অনেক কম হবে। তাহলে অনেক দূর থেকে কি হবে, এই লাল আলোটাকে দেখা যাবে। এই কারণের জন্য লাল আলোটা কি হবে, বায়ুমণ্ডল ভেদ করে অনেক দূর যেতে পারবে। তাহলে কোনো বিপজ্জনক জায়গায় আসার অনেক আগে থেকেই গাড়ির চালক কি করতে পারবে, দেখতে পাবে। সেই জন্য বিপদ সংকেত হিসাবে লাল আলো ব্যবহার করা হয়। এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে আলোক তরঙ্গ, অর্থাৎ লাইট ওয়েভ। তাহলে এই আলোক তরঙ্গ কি? এই আলোক তরঙ্গ হচ্ছে এক প্রকার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তাহলে আলোক তরঙ্গ হচ্ছে এক প্রকার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তাই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কাকে বলছে? কোনো স্থানে যদি পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্র বা তড়িৎ ক্ষেত্র থাকে, তাহলে কি হচ্ছে, সেটি যেহেতু পরিবর্তনশীল, সেটি যেভাবে যে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে তাকে বলে কি? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তাহলে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কোনটাকে বলছে আমরা জানলাম। এখানে এর বিস্তারের জন্য কি হচ্ছে? তড়িৎ চুম্বকীয় তরঙ্গের জন্য কোনো জড় মাধ্যমের প্রয়োজন হচ্ছে না। আলো যে আসছে সূর্য থেকে, সূর্য থেকে যখন আলো আসছে তখন কি কোনো জড় মাধ্যমের প্রয়োজন হচ্ছে? জড় মাধ্যম অর্থাৎ কোনো মাঝে কোনো যে মহাকাশে পৃথিবী আর সূর্যের মাঝখানে কোনো বাতাস আছে বা কোনো জড় মাধ্যম আছে? নেই, পুরো শূন্যস্থান আছে। তাহলে আলোক তরঙ্গের বেগ কি হচ্ছে? আলোক বেগ হচ্ছে সি, কম্পাঙ্ক হচ্ছে এন, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা। হলে কি হবে? C is equal to n lambda, এটা আমরা বলতে পারছি। তাহলে আলোকের প্রাকৃতিক উৎস হলো কি? সূর্য। এছাড়াও কি কি আমরা আলোকের উৎস বলতে পারি? বুনসেন শিখা, বৈদ্যুতিক বাল্ব, উত্তপ্ত কোনো বস্তু থেকে আলোক উৎস হয়, আবার সোডিয়াম ভেপার ল্যাম্প, এগুলো হচ্ছে আলোক যে উৎস আছে। পৃথিবীর বাইরে সব থেকে বড় উৎস আমাদের পৃথিবীতে যদি বলি, আমাদের পৃথিবী সৌরজগতের মধ্যে সব থেকে বড় আলোক উৎস হচ্ছে সূর্য। আর পৃথিবীতে যেমন সোডিয়াম ভেপার ল্যাম্প, বুনসেন শিখা, বৈদ্যুতিক বাল্ব, এগুলো যেগুলো বললাম, উত্তপ্ত কোনো বস্তু থেকে আলো নির্গত হচ্ছে। তাহলে এই আলোক উৎস থেকে নির্গত আলো বর্ণ কি হবে, কার উপর ডিপেন্ড করবে? এই আলো তরঙ্গ দৈর্ঘ্যের উপরে। তাহলে সূর্য থেকে নির্গত সাদা আলো সোডিয়াম ভেপার থেকে কি নির্গত হচ্ছে? আলো হলুদ রঙের হয়। কোনো মার্কারি ভেপার ল্যাম্প থেকে নির্গত আলো কি হচ্ছে? সাদা। তাহলে সূর্য থেকে কি নির্গত আলোটা কি হচ্ছে? সূর্য থেকে যে আলো নির্গত হয় সেটা কি হচ্ছে? সাদা। সোডিয়াম ভেপার ল্যাম্প থেকে যে আলো নির্গত হচ্ছে সেটা কি হবে? হলুদ বর্ণের। যদি মার্কারি থেকে কি হয়, মার্কারি ভেপার ল্যাম্প থেকে যদি হয় তাহলে সেখানে কি হবে? সাদা হবে। যদি কোনো লোহার বলকে উত্তপ্ত করা হয় সেটা কি হবে? লালচে রঙের হবে, লাল হবে। এটা হবে মাঝারি উষ্ণতায়, মাঝারি উষ্ণতায়, আর উত্তপ্ত অবস্থায় নীলাভ সাদা, উষ্ণতায় নীলাভ সাদা। তাহলে প্রতিটা ক্ষেত্রে নির্গত আলোর বর্ণ কি হচ্ছে? আলোর তরঙ্গদৈর্ঘ্যের উপর নির্ভর করছে। লাল আলোর তরঙ্গদৈর্ঘ্য সব থেকে বেশি, বেগুনি আলোর সব থেকে কম। তাহলে বেগুনি থেকে লাল পর্যন্ত এর মান কি হচ্ছে? বাড়তে থাকছে। এটা হচ্ছে ব্যাপার। এরপরে আমরা যেটা দেখবো যে আলোক তরঙ্গের গতিবেগ এবং মাধ্যমের প্রতিসরাঙ্ক। এটা হচ্ছে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক, পরম প্রতিসরাঙ্ক কি হচ্ছে? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ এবং ওই মাধ্যমে আলোর গতিবেগের অনুপাতের সমান হয়। তাহলে আলোক তরঙ্গের গতিবেগ এবং তরঙ্গের গতিবেগ এবং মাধ্যমের প্রতিসরাঙ্ক, এটা কি বলছে? তাহলে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক, যেটাকে আমরা বলছি মিউ, এটা হচ্ছে পরম প্রতিসরাঙ্ক যেটা ধরছি। মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক মিউ হলে আমরা সমান কি বলতে পারছি? এটা যে শূন্যস্থানে আলোর গতিবেগ, শূন্যস্থানে আলোর গতিবেগ, এটা কার সাথে অনুপাত? এটাকে আমরা যদি সি দিই, এটা অনুপাত সমান হচ্ছে ওই মাধ্যমে আলোর গতিবেগ, যেটাকে বলছি ভি। তাহলে এখানে যদি আমরা দুটো মাধ্যম ধরি, তাহলে দুটো মাধ্যমের ক্ষেত্রে এটা মিউ এ বি বলতে পারছি। উপরে হচ্ছে এ মাধ্যমে আলোর গতিবেগ, হচ্ছে বি মাধ্যমে আলোর গতিবেগ। তাহলে এই দুটি মাধ্যম এ বি হলে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক এটাকে বলছে, এটা হচ্ছে। তাহলে দুটি মাধ্যম যদি এ হয় আর বি হয়, তাহলে এ মাধ্যম সাপেক্ষে বি মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক অর্থাৎ রিলেটিভ রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, সেটা হচ্ছে এটা। এখন যদি বি মাধ্যমের ঘনত্ব কি হয়, বি মাধ্যমের ঘনত্ব এ মাধ্যমের থেকে বড় হয়, এ মাধ্যমের থেকে বেশি, বি মাধ্যম, তাহলে বি মাধ্যম যদি এ মাধ্যম অপেক্ষা ঘন হলে এখানে কি বলতে পারছি আমরা যে এ মিউ বি এটা গ্রেটার দেন হচ্ছে 1। এটা গেল আমার কোনো মাধ্যমে পরম প্রতিসরাঙ্ক। এরপর আমরা যেটা দেখবো সেটা আলোক তরঙ্গ দৈর্ঘ্য এবং মাধ্যমের প্রতিসরাঙ্ক, এর সম্পর্কটা কি? যে আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে গেলে এর কম্পাঙ্ক কি থাকছে? এটা দুটো মাধ্যম আছে, এটা এ মাধ্যম, এ বি মাধ্যম। আলো যখন যাচ্ছে এখানে কি হচ্ছে, এটা যদি আলো যায় কম্পাঙ্ক থাকছে কিন্তু এক, চেঞ্জ হচ্ছে, গতিবেগ চেঞ্জ হবে এবং কি হবে, তরঙ্গ দৈর্ঘ্য চেঞ্জ হবে। তরঙ্গ দৈর্ঘ্য এই দুটো কি হবে, পরিবর্তিত হবে, পরিবর্তিত হবে। এই সংক্রান্ত বিজ্ঞানী কাচি এর ফর্মুলা একটা দিয়েছিলেন, সেটা কি ফর্মুলা দিয়েছিলেন যে lambda is equal to A by B by lambda square. তিনি এ একটা ফর্মুলা দিয়েছিলেন যেখানে এ বি হলো কি নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে ধ্রুবক, এ আর বি যেটা আছে নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে এটা ধ্রুবক থাকতে, আর বিভিন্ন মাধ্যমের ক্ষেত্রে এদের মান আলাদা হয়। তাহলে এ আর বি হচ্ছে নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে ধ্রুবক থাকছে, আর বিভিন্ন মাধ্যমের ক্ষেত্রে এদের মান হচ্ছে আলাদা। তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে কি হচ্ছে, মাধ্যমের প্রতিসরাঙ্ক কমে। তাহলে এখানে তরঙ্গ, এটা হচ্ছে এই ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আর এখন এই তরঙ্গ দৈর্ঘ্য এবং প্রতিসরাঙ্ক এদের যদি আমরা একটা কি দেখি, যদি একটা লেখচিত্র দেখি, এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই। তাহলে এটা দিকে আমি কি ধরছি মিউ, আর এইদিকে ধরছি ল্যামডা। মিউ মানে কি হচ্ছে প্রতিসরাঙ্ক, ল্যামডা মানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে আমার যে লেখচিত্র যেটা আসবে, লেখচিত্র আসবে ঠিক এরকম। এটা হচ্ছে মিউর সাথে ল্যামডার তরঙ্গ, মানে মিউর সাথে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার সম্পর্ক, যেটা আমরা লেখচিত্রের সাহায্যে দেখালাম। অর্থাৎ কি হচ্ছে, যখন মিউ বেশি থাকছে অর্থাৎ প্রতিসরাঙ্ক বেশি থাকছে তখন কি হচ্ছে ল্যামডা কম, যখন ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য বেশি হচ্ছে তখন কি হচ্ছে মিউ হচ্ছে কম। এটা হচ্ছে প্রতিসরাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য লেখচিত্র। তাই তরঙ্গ দৈর্ঘ্য বাড়লে মাধ্যমের প্রতিসরাঙ্ক কমে, আর তরঙ্গ দৈর্ঘ্য কমলে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়ে। এটা হচ্ছে মোদ্দা কথা।